নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন বাজে সকাল সাতটা পনেরো। সকাল তো চা ছাড়া শুরুই হয় না, ওই জন্য একটু চা বানিয়ে নিলাম। আজ একটু তাড়া আছে, বর দুপুরে খেতে আসবে না, ওকে সকালেই একটু টিফিন বানিয়ে দিতে হবে। আমি তাড়াতাড়ি করে চাটা করে নিয়ে রান্নাঘরের কাজগুলো সেরে একটু চান করে নিলাম। চান করে ঘরের ঠাকুরকে তুলসী তলাতে ধূপ দেখিয়ে দিলাম। এরপর বাইরে গেলাম, আমাদের এখানে মন্দির আছে দুটো ছোটো ছোটো, একটা শিব ঠাকুরের মন্দির, তার পাশেরটা হচ্ছে মাতাজির মন্দির। ঠাকুরের কাছে ধূপ দেখিয়ে এলাম। এরপর টিফিন করে নিলাম। আজ বানালাম রাধা বল্লভী। রাধা বল্লভী বানানোর জন্য সব কিছু রেডি করে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। আর এদিকে রাধা বল্লভী বানানোর জন্য পুরটা বানিয়ে নিলাম। সবজি বানাবো, ওই জন্য সব কিছু রেডি করে রাখলাম। টমেটো, আদা বাটা, আর এটা ছিল কাজু কিশমিশ বাটা। টিফিন রেডি হয়ে গেছে, বর অফিসে বেরোবে, ওকে খেতে দিয়ে দিলাম। রাধা বল্লভী চানা পনিরের তরকারি, ওটা ছিল আলুর দম, আর এটা ছিল একটু সামই। বর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ডিউটি বেরোলো। আজ একটু দেরি হয়ে গেছিলো ওর বেরোতে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। আজ অল্পই রান্না করব, ভাত, একটা সবজি আর মাছ। ভাতটা নামিয়ে সবজিটা সেদ্ধ করতে দিলাম। আর এখানে মাছটাকেও ভেজে নিলাম। এরপর রান্না করে একটু শুয়ে পড়েছিলাম। বিকেলবেলায় উঠে দেখি বর চলে এসেছে অফিস থেকে। দুজন মিলে একটু চা খেয়ে নিলাম। এখানে আমার ভিডিওটি শেষ করলাম।